টিভি। হ্যাঁ বাবা, ঘরে নেই বিবি, পেলে নতুন টিভি, ভালোই তো দিলে গো।
তোর অত কি হচ্ছে?
এক ইয়ে হাসি গো, এক মুখ হাসি।
হ্যাঁ,
ঠান্ডা পড়েছে গো।
আর মাছ দায়িত্ব তার নেই,
আরে তোর জন্য মাছ কিনে নিয়ে এলাম, আর আজ লেট করে আসছে।
আমি ঘুমিয়ে গেছিলাম ক্ষ্যাপা দা।
ভালো করেছো।
ও ক্ষ্যাপা দা, ও ক্ষ্যাপা দা, ঠান্ডা ঠান্ডা কুলকুল, তোমার পেছনে অনেক চুল, তুমি লোককে দিচ্ছ খুব গুল।
আমি মনে যাবো আমরা। ভাই তো বাপ আমার দোকানটা পাস আমি কোথাও যাইনি এখন, আমি এই টোটো বসে গেছি।
পালিয়ে যাচ্ছ ক্ষ্যাপা দা, মাছ ফাছ নামিছে। ও তাই ভালো হয়েছে, চলে যাচ্ছে টোটোয় করে।
না না,
আরে প্রচুর ঠান্ডা লাগছে বলো ক্ষ্যাপা দা?
ঠান্ডা লাগে,
না প্রচুর ঠান্ডা আজকে।
আরে ঠান্ডা আছে না, ওরা না ইয়ে খয়রা আছে আর ইয়ে বলা আছে,
এসো এসো,
খয়রা আর ভয়রা আছে।
চা খেয়ে যাও তুই, চলো।
আরে চা খাবো না, আমি তত দোকানটা পাতা আছে।
দোকানটা পেতেছো?
হ্যাঁ,
বুড়ো আছে?
আরে কেউ নাই।
চলো তাহলে যাচ্ছি। তো তুমি মাছটা তাহলে ঢাকা দাও, আমি যাচ্ছি। তুমি গেলে যাও, আমি যাচ্ছি। খালি পায়খানা করবো, চা খাবো, বাস। তুই চা খাবে?
না না,
র চা? ঠিক আছে, চলো চলো।
তাতে তাতে
চলো। কেমন আছো? চলে এসেছি সকাল সকাল দোকান খুলতে। ক্ষ্যাপা দা আগে মাছ নিয়ে চলে এসছে। আমার ডার্লিং, আমার জান। আমি একটু ঘুমাচ্ছিলাম, এখন আমি রাজার বাজার কেরোসিন তেলওয়ালা হয়ে গেছি। আমাদের নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম। ইউটিউব থেকে দেখলে Rocky vlogs7 আর ফেসবুক থেকে রূপম সিংহ। তো Rocky vlogs7 ইউটিউবে এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। তো এখন দোকান খুলছি। আজকে ক্ষ্যাপা দা এনেছে পাবদা, তোমার পাবদা, চিংড়ি, সাইটিং, রুই, কাতলা। একটু বিক্রি টিক্রি করি, দেখি কেমন কি বাজার হয়। বাজারে এখন ভালো ঠান্ডাও আছে, বাজারের অবস্থা অতটা ভালো নয়। তো চলো তোমাদেরকে লাভ you বলে এই দোকানে বসি। জয় মা শ্যামলা। ঠান্ডা পড়েছে গো।
আর মাছ দায়িত্ব তার নেই,
আরে তোর জন্য মাছ কিনে নিয়ে এলাম, আর আজ লেট করে আসছে।
আমি ঘুমিয়ে গেছিলাম ক্ষ্যাপা দা।
ভালো করেছো।
ও ক্ষ্যাপা দা, ও ক্ষ্যাপা দা, ঠান্ডা ঠান্ডা কুলকুল, তোমার পেছনে অনেক চুল, তুমি লোককে দিচ্ছ খুব গুল।
আমি মনে যাবো আমরা। ভাই তো বাপ আমার দোকানটা পাস দিয়ে,
চলো গিয়ে পাচ্ছি তো দোকানটা।
হ্যাঁ, সব ধুয়ে দেয় দিয়ে দিয়ে সব।
ও আমি একটু আগুন পোয়াবো না? আমি আগুন পোয়াবো না ক্ষ্যাপা দা, আগুন।
এই দোকানটা পাঁচ মাস দুটো খদ্দের মাছ টাকাগুলো দিতে হবে। 400 টাকা মাছ কিনে নিচ্ছি আমার।
ও ক্ষ্যাপা দা, আমি আগুন পোয়াবো না ক্ষ্যাপা দা।
এই 200 টাকা কোনো খয়রা মাছ দিবি না, আর ইয়ে বলা মাছ।
ঠিক আছে। ও ক্ষ্যাপা দা, যাতে তুমি ময়রা তাই এনেছো খয়রা। জিও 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 গো, ঠান্ডা লেগে গেছে গো। অনেক মাছ নিয়ে এসছো তো আজকে। হ্যাঁ, কি কি মাছ আনলে গো?
ওই যে চিংড়ি, পাবদা, রুই আর ইয়ে চাটি কাতলা
ও শাটিং, রুই, কাতলা, চিংড়ি আর পাবদা। কখন গেছো? অনেক সকালে।
অনেক চলে গেছে।
ও প্রচুর ঠান্ডা লাগছে গো আজকে,
ওই খাওয়াতে দিচ্ছি না।
কাঁপিয়ে যাচ্ছে, কেঁপে যাচ্ছে তো।
সকালে টাকা, সকালে টাকা।
ঠান্ডা লাগছে এদিকে, হাফ প্যান্ট।
ও আমাকে কাঁপছে বলছে, আর বলছি তুই নিজে তোর শরীরটা গরম, আমার শরীরটা অত গরম আছে না, আমার দরকার নেই, আমার শরীরটা আমার
না না, সোয়েটার না।
তুই জ্যাকেট আনোনি কেন?
কাকা আছে বলে।
সোয়েটার আনোনি কেন? ভোরবেলা উঠেছো? অনেক ভোর উঠেছো নাকি?
হ্যাঁ,
ধূপ দেখেই যাও।
ধূপ আনতে হবে।
আর কেঁপে যাচ্ছি তো মোবাইল।
500 না 1 কিলো,
না না, ধূপ নাও, ধূপ দেখাও নি তো,
500 দাও না আমাকে।
500 দেবো না, দিলে 1 কিলো
হ্যাঁ 100 টাকা আছে, আবার তো বেশি করে নিলে মনে নেই।
100 টাকা
কাকে ফটো তুলছিস তুই?
ধূপটা দেখি দাও, বুঝলো তো? তুই কি নিবি, কি নিবি তাতে বল।
বিক্রি নেই, বিক্রি নেই।
এক কেজি, এক কেজি নিতে হবে।
না, 230 টাকা দাম পেরেছে,
আর ও কত করে বলছে?
পকেটে বলেন
চিংড়ি মাছের দাম হয়েছে বলো?
বললাম 230 টাকা দাম হয়েছে,
হবে না,
100 টাকায় আমি কি, তা আমি কি করে লাভ, আমি কি পাবো লাভ?
510 টাকা দিচ্ছি।
লোকসান করে দেবো নাকি?
120 টাকা দে, 500 120 টাকা দে।
বাস
বৌনিটা করবো সকালবেলা, ইয়ারি মাছ দেখো।
এমনি ভোলা মাছ দিলি 50 টাকা, ভোলা মাছ আমাকে লাভ দাম দিলি একবার।
500 120 টাকা তো দেবে তো?
দিয়ে দে বউনের সময়।
হ্যাঁ, বৌনি করবো ভাই 500 সকালবেলা। না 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 না, হবে না, হবে
এই তো 10 টাকা আছে, দিবি তো দে বাড়া।
না না না, হবে না।
না, হবে না, হবে না, হবে না, সকালবেলা কি জানি করবো না। 230 টাকা দাম পেয়েছে, পকেট থেকে দেবো নাকি?
এইটুকু মাছ এখানে খুঁজে বিক্রি।
হ্যাঁ, চিংড়ি মাছ আমার বিক্রি হয়ে যাবে, তুই এলি ফার্স্ট সকালে। ধূপটা ভালো করে দেখাও, তারপর তুমি ধূপটা দেখিয়ে দাও, তারপর আমি বসছি।
হ্যাঁ তুই বল,
হ্যাঁ, তুমি আগে ধূপটা দেখাও। আরে বুড়ো কি নিয়ে আসছে দেখো আবার।
সে খবর শোনা এখনো কার কাছে ছিল রে?
এ বুড়ো কি করে আনছিস রে?
কোথায় ছিল এগুলো?
খরগোশ এনেছি ভাই, খরগোশ, খরগোশের মাংস বিক্রি করবো আজকে ভাই।
সকালবেলা খরগোশের মাংস বিক্রি করবি নাকি?
কোথায় ছিল রে এটা? কার ছিল নাকি? নিয়ে চলে কেন?
আবে 50 গ্রাম কম দে আমাকে, দে হলো দে।
সে দিয়ে দিলে ফেরত।
ওকে দাদা,
400 দিলাম, কি হাজার
না 110 টাকা দিয়েছে, 450 দাও,
হবে না।
450 দাও।
450 দাও, 450।
হবে না, হবে না,
না বৌনিটা করো, তুমি বৌনিটা করো। না না না,
আরে বড় বড় রুই আছে 400 টাকা। হ্যাঁ, ওরা একটা বাটা মাছ দিয়ে যাবে।
সব একদম জিয়ান্ত এনেছিলাম রে মারা, লাফাচ্ছিল মারা সব মাছগুলো।
450 দিয়ে দাও। এ বুড়ো আমার ট্রেটা দে, গিয়ে দিয়েছো। এবার তুমি একটু বসো ঠান্ডায়, একটু আগুন ফাগুন পোয়াও। এই যে আমার দোকান সেজে গেছে। বসো। আরে মাছ শেষ করে দিয়েছি মোটামুটি।
এই চাদরটা খুলে রাখো, মামলার পড়ে আছে তো,
এ যা তো খুলে রাখো, ঠিকই তো।
মামলার পড়ে আছে তো।
হ্যাঁ হ্যাঁ, খুলে রাখো চাদরটা। আর মাছ তো মোটামুটি শেষ করে দিলে গো খেপাদা। বাজার তো ভালোই দিয়েছো, ভালোই তো কামাবে। তাহলে আমাকে কিছু দেবে? দেবে তো? দেবে তো আমাকে কিছু?
তাই না?
দেবে। দোকানটা ছেড়ে চলে এলে এখানে বসে আছো।
দরকার বাচ্চা কেন?
তোমার দোকানটা তাহলে দোকানে মাছ কে বিক্রি করবে? তুমি তাই এখানে বসে কি করছো তুমি?
হ্যাঁ, দোকানে বসে চা খাবো।
কেন এখানে চা কে কে চা খাওয়াবে তোমাকে?
ওই যে ইয়ে লালচা না বালচা খাবো।
কে চা খাওয়াচ্ছে তোমায়?
এই কি যে খাচ্ছে।
ও কে খাওয়াচ্ছে?
যা আমি খাই।
ও তুমি খাওয়াচ্ছ? আর দুর্গাপুর থেকে দাদারা এসছে নাকি দেখা করতে?
ওই 4 টাকা নিয়ে
ও চার চাকা নিয়ে এসছে।
ওই যে গাড়ি করে এলাম তো।
হ্যাঁ, তোমার তুমি রিক্সা চালাচ্ছিল যে রিক্সা চালাবা, চার চাকা চালাতে না।
তোমার টিভি খারাপ হয়ে গেছে, তুমি খেলা দেখতে ভালোবাসো, এইটা আমার তরফ থেকে আমার জন্মদিনে বুঝছো, তোমাকে গিফট।
ধন্যবাদ।
বুঝতে পেরেছো?
যাও, টিভি পেয়ে গেলে তো নতুন। আরে হাসি কি, মুখে কি হাসি, আর মদ খাচ্ছ বাসি। আরে সালা বিশাল ব্যাপার গো। হ্যাঁ হ্যাঁ বাবা, ঘরে নেই বিবি, পেলে নতুন টিভি, ভালোই তো দিলে গো।
তোর অত কি হচ্ছে?
এক ইয়ে হাসি গো, এক মুখ হাসি।
হ্যাঁ
বন্ধ হয়ে গেছে, খেপাদা টিভিও পেয়ে গেছে। চ বুড়ো, এরপর দোকানটা বন্ধ করি, মাস শেষ। ও খেপাদা, তুই তো চলে এলে, বাবুলদার পয়সাটা দিলে না?
হ্যাঁ দাদা, বাবুলদার পয়সা তো পাবেই ও, আর আমি নিজের বাড়ি দিয়ে আসি।
আর
লাভ তো করছো, লাভ তো ডেলি করছো ভালো।
কই লাভ নেই।
ও তো বললে কি বললে না?
না, কোথায় লাভের কথা বলি না, রোজ 500-700 কামাচ্ছে।
তাহলে রোজ 500-700 টাকা কামাচ্ছ।
আমাকে দিবি
তুমি কামাচ্ছ না 500-700? আমাকে দিয়েছিস মানে তুমি আমাকে দিয়েছো?
ডাক্তারকে নিতে কেন দাদা?
টিভিটা কোথায় লাগাবে? দেওয়ালে লাগাবে নাকি?
না না, এই কেনা লাগে।
না ওইখানটা নয়, ওই পুরোনো টিভিটা তাহলে আমি নিয়ে নেবো।
আর তাই নেই।
আমি গিয়ে পুরোনো টিভিটা তো তোমার ইয়ে করে আমি দেখবো নাকি বাবুলদা?
হ্যাঁ,
এটা এই যে খেপাদার ঘর, এই যে খেপাদার নতুন টিভি চলে এসছে, আর এই দেওয়ালটায় লাগাবো খেপাদা। হ্যাঁ
খ্যাপাদার ইয়ে একটা জিনিস কি বলতো, খ্যাপাদার মন ভালো, ঘরও ভালো।
হ্যাঁ
হ্যাঁ, ভগবান ওকে দেখছে, বহুত মানুষ জনতা কিছু পয়সা করে দিয়ে যাচ্ছে, ওর কোনো অভাব হচ্ছে না।
না না,
আর ও একটি আশীর্বাদ করছে সবাইকে, আমার নিজের শ্রদ্ধা করছে, সবাইকে ভালোবাসছে, সবাইকে ইয়ে করছে না, তোমাকেও ভালোবাসছে।
হ্যাঁ। না, আমাকে আমাকে ভালোবাসে না তো, আমাকে যদি ভালো,
ও আমাকে বলছিল মাঝে মাঝে যে রকি হচ্ছে আমার জীবন, ও নিজে বলছিল আজকে রকির জন্য আমি বেঁচে আছি, আজকে রকি যদি কিছু হয়ে যায় রকির, আমার লাইফ শেষ, আমার কিছুই থাকবে না।
হ্যাঁ আমি মরে যাবো।
তাহলে আমাকে এত গাল দেয় কেন?
না, ওটা ভালোবেসে,
গাল দেয় ওটা ভালোবেসে, ওটা অন্তর দিয়ে।
ও
ও নিজে বলছিল যে রকি আজকে আমাকে সব কিছু বানিয়েছে, আজকে সব কিছু করেছে, আজকে ও আমাকেও আশীর্বাদ করছে যে বাবুলদা তুমিও ইয়ে রকির মতো নাম কামিলাম, আমি চাইছি তোমারও চারিদিকে নাম
আর ওকে ভালোবেসে গাল দিই আমি, আমার চোখ দিয়ে জল বেরোয়।
হুম,
ফেটে যাক, আমি চাই তাহলে আমার দুটো ছেলে পাশে থাকবে,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কানতে হবে না।
এইটাই বলছিল। ও নিজের চোখ দিয়ে জল বেরিয়ে গেল। হ্যাঁ
তাহলে শোনো, তোমার এটা ইয়ে টিভিটা তাহলে আজকে আর লাগাবো না গো, কালকে লাগিয়ে দেবো এসে, এটা ভালো করে ইয়ে করে।
হ্যাঁ
এবার টিভি হলো, এবার একটা খাট লাগবে নাকি? একটা ভালো খাট একটু, হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ, সব হয়ে যাবে, ওই মানুষই দেবে, ভগবান দেবে।
আমি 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 তোকে বলেছি ধৈর্য ধরতে।
হ্যাঁ, ধৈর্য কি ও বহুত বহুত ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ
আর যে ভাঙা ঘর আছে, এই ইয়ে ভগবানই এসে সব দিয়ে দেবে। ওর যা মন ভালো, ওকে একটা জিনিস আমাদের পারছি না ট্যাকেলম্যান করতে গেলে অত মদটা করা, ও যদি মদ খাওয়া বন্ধ করতে হয় তাহলে আমাদের মন বড় হয়ে যাবে, আরো আমরা আরো ভাইরাল হবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দাদার পায়ে সবসময় চরণে থাকবো আমরা, কিচ্ছু চাই না, আশীর্বাদ চাই ওনার। উনি পাবলিকের কাছে এনজয় হয়ে গেছে। আজকে অলিতে গলিতে আমাকে সবাই ফোন করে বলছে, বাবুলদা যে তুমি খ্যাপাদার সঙ্গে কি হয়েছো, তাহলে এবারে হয় কপাল, আর এই যে অন্তরে ভালোবাসা, কিচ্ছু না।
কে ধরে আছে? চোখে জলটা মুছে দাও তো।
যে মানুষকে ভালোবাসে সে সব জায়গায় রাজা হয়।
ও বাবুল দা, চোখে জলটা মুছে দাও। হ্যাঁ ঠিক আছে, কেঁদো না।
সবসময় মানুষকে ভালোবাসবে, কোনো অসুবিধা না।
আর কদিন চান করেনি, চানটা করে নাও।
তোমার ঠাকুর তোমার।
আজই চান করবো।
হ্যাঁ, করে দোকান বন্ধ করে ঘর চলে এসেছি। এখন একটু চান টান করি, ঘর রেস্ট নেবো, চান টান করতে হবে। খ্যাপাদা আজকে একটা নতুন টিভি পেলো, গিফট পেলো। আমাদের মাছও মোটামুটি বিক্রি হয়ে গেছে। তো আজকের মতন ভিডিও এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো রকি ভাইয়ের ভিডিও যদি তোমাদের ভালো লাগলে প্লিজ ইউটিউব থেকে দেখলে Rocky vlogs7 subscribe করে দাও, আর ফেসবুক থেকে দেখলে রূপম সিংহ ফলো করে দাও। সঙ্গে কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখেছো ভিডিওটা। যারা যারা কমেন্ট করবে আমাদের, তাদের তাদের নেক্সট ভিডিওতে আমি ভালোভাবে চেষ্টা করবো। সবার কাছে তো সম্ভব নয়, যতজনাকার পারি ততজনাকার আমি চেষ্টা করবো নাম করার। তো টাটা সবাইকে, টাটা। ঠান্ডা দেখো, চান করি গা, গোটা গায়ে মাছের গন্ধ ছাড়ছে। Love you guys, bye.